গাড়ি কিনে দেওয়া হলো, তোমরাই বলো, এত সুন্দর একটা বড় গাড়ি কিনে দেওয়া হলো, ওটা বাদ দিয়ে একটা ছোট ডাম্পার, তার উপর উঠে মুখে একটু আওয়াজ করো। ফ্রিজটা একবার খোলা পেলে হয়, ব্যাস সুন্দর কাজ করছে। এই ও মামার বাড়ি যাওয়ার আনন্দ, আর একজনের নাচ দেখো। ওহ ও কত নাচ হচ্ছে, কত নাচ। কি খাবে? আবু না আলু? কি আজ বাবার সাথে চলে যাবি নাকি? বাবার সাথে যা, তোকে মামার বাড়ি নামিয়ে দেবে তো, যাবি? এ বাবা, রুটি তরকারি খেয়ে মুখ মোছে নিয়ে চলে এসছে বাবার সাথে টাটা করতে। চলে যাচ্ছিস? যা, আমি চলে যাই বাবু, tata. Hello everyone, welcome back to our channel, to our new vlog. আজ ব্লগটা শুরুই করছি অনেকটা বেলা করে, যদিও 10:30 বাজে। যাই হোক, চলো রান্না বান্না কমপ্লিট সব সেরে চোখের বাবা টাটা করে বেরিয়ে গেল আজকের আমাদের। তুমি টাটা দিয়েছো? টাটা বাবা, টাটা, সাবধানে যাবে বলো, সাবধানে যাও বলো। যাই হোক চলো দেখা চলো যদি বেশ কিছুটা পরে রান্নাঘরে কিছু কাজ বাকি, মানে গোছানো গাছানো, সেটা সেরে নিয়ে তারপরে কথা বলছি। ছবিতে কে কে আছে? দিদা আর বাবা। আচ্ছা, ওটা দিদা আর বাবা। তারপর তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ ওটা দিদা। হ্যাঁ দিদা। আয় জামা কাপড়গুলো পার, আয় জামা কাপড়গুলো পার, চাদরটা তুলে আন, বড্ড রোদ, চাদরটা তুলে আন। হ্যাঁ তোল। আরে ছবিটা রাখ, রেখে তোল, ছবিটা আমাকে দিয়ে যা। আয় এনে, এবার জামা কাপড়গুলো সব তুলে আন তো, দেখি কেমন পারিস। যা সব জামা কাপড়গুলো তুলে আন। কাজ করে দিয়েছে কিন্তু ছবিটার কথা বলে না, ঠিক ছবিটা মনে আছে।
বাবা।
বাবা তো নেই মা। এটাকে দেখি, এটা কে কে দেখি? বাবা দিদা, ধরো। কোথায় পেয়েছো? বাবা রে, ওটা বাবা রে, ওটা বাবা রে, ওটা আমার সোনার বাবা রে, সোনার বাবা রে। ওটা নোংরা, হাত দেবে না, ওটা পরিষ্কার হয়েছে, হাত দেবে না। চলো সব কাজ বাজ সেরে 12:35 লোককে খাওয়াতে বসেছি। আজকের আমাদের খুব সিম্পল মেনু, কাতলা মাছের ঝোল হয়েছে ডাঁটা দিয়ে আর চাটনি। আজকের কোনো রান্নাই করিনি, কালকে শুক্তো ছিল সেই দিয়ে খেয়ে নেবো আর এই মাছের ঝোল, কারণ কালকে শনিবার, কালকে নিরামিষ, এগুলো আর রাখা যাবে না, সুতরাং লেফট ওভার খাবার যা ছিল আজকেই শেষ করে দিতে হবে। কি খাবে? আবু না আলু? কি খাবে?
না ভাত খাবে না, এই ভাত খাবি না, খাবি না, না আলু দেবো না, ভাত খেলে আলু দেবো। তোর তো এত সুন্দর একটা গাড়ি কিনে দেওয়া হলো, তোমরাই বলো, এত সুন্দর একটা বড় গাড়ি কিনে দেওয়া হলো, ওটা বাদ দিয়ে একটা ছোট ডাম্পার, তার উপর উঠে বসে থাকবে। এটা কি ঠিক হচ্ছে তোর? ঠিক হচ্ছে না? তুই বুঝতে শিখে গেছিস যেটা ঠিক হচ্ছে না, তাহলে তোর গাড়ি গ্যারেজ থেকে বার কর। না না, ওটাও বার করবি না, এটাও ছাড়বি না, তাহলে কি চাচ্ছিস? দাবিটা কি? কি কি দাবি কি তোর? না চলো শুয়ে পড়বে, খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়ো, চলো। বকবো কিন্তু, খেলা হবে এই দুপুরবেলায়। ঠিক হয়েছে, যাচ্ছিল পড়ে, সারাদিনে যে কতবার পড়ে ওই একমাত্র জানে। আবার ওর ওপর বসে, এই দুষ্টুমিগুলো না সত্যি এখন ভাবে করছে করিনি, কদিন পরে তো স্কুলে চলে গেলে এগুলো সারাদিন আমি একাই কাটাবো। কি হয় কি হয়, ইস, মুখে একটু আওয়াজ করো। এই কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? একটু রেডি হয়েছে, যাবো মাঠে। প্রত্যেক দিনই যাই, কিন্তু কোনোদিন এত সেজে গুজে যায় না। আজকে মাঠ থেকে ঘুরে এসে চলে যাবো ও বাড়ি। এই সপ্তাহে রবিবার বাড়ি যেতে পারবো না, কারণ রবিবার আমাদের দুটো ইনভিটেশন আছে, একটা অন্নপ্রাশন, বিকেলে বিয়ে বাড়ি, সোমবার বিয়ে বাড়ি, পর পর ইনভিটেশন। আর কবে যাব কবে যাবো, আর শ্লোক শুধু দাদু দাদু দিদা দিদা করে যাচ্ছে। আজকের বিকেলে ঘুরে এসে যাবো, তাই জন্য আমি রেডি, মোটামুটি হাফ রেডি হয়ে বেরোচ্ছি। শ্লোকটা আপাতত আছে, ঘুরে আসি, এসে তোমার সাথে দেখা হচ্ছে। ঝপাঝপ ঝপাঝপ। শ্লোক আজকে একটা নতুন ড্রেস পরেছে, যদিও এটা শ্লোকের পিসির বাড়ি থেকে এসেছিল, কিন্তু এতদিন পরতো না, এখন একদম ঠিকঠাক ফিটিংস আছে। চলো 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 মা বাড়ি যাবো, চলো।
ও শ্লোক বাবা কোথায় যাচ্ছ? হ্যাঁ বল।
ফ্রিজটা একবার খোলা পেলে হয়, ব্যাস সুন্দর কাজ করছে। এই তুই যাবি না? তুই যাবি না তো? এই আমরা চলে গেলাম বাবা। চো চো চো, ফ্রিজ বন্ধ কর, ফ্রিজ বন্ধ কর। পেপে পেপে হাঁটছে বসে বসে। দেখ ও মাথা খারাপ হয়ে গেছে। ও মামার বাড়ি যাওয়ার আনন্দ, আর একজনের নাচ দেখো। ওহ ও কত নাচ হচ্ছে, কত নাচ হয়।
মানে ওকে স্টেশনে আনা মানে আমাদেরও একটুখানি ইভিনিং ওয়াক হয়ে যায়। দেখো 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 কিরম ছুটছে, ও ছুটছে, বাবাও ছুটছে, বেশ ভালো হচ্ছে ব্যাপারটা। তুই স্টেশনে আসা মানে কি তোর ছোটা পায়, বাড়িতে ছুটতে পারিস না? দেখো দেখো দেখো, ও বাবা ও বাবা রেগে গিয়েছে, খুব রেগে গিয়েছে। ওকে ছুটতে দাও, ওকে ছুটতে দাও, ওকে ছুটতে দাও। চলো শ্লোকের বাবা দিয়ে আমাদের দিয়ে টিয়ে বাড়ি চলে যাচ্ছে। টাটা, আবার কালকে দেখা হবে। হ্যাঁ কাল টাটা, বল সাবধানে যাও। তোকে রেখে আর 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 বায়না করবি, আমি চলে যাচ্ছি তাহলে। মার ছেলে মার ঘরে ঢোক ঢোক ঢোক, এবার তুই তুই করে ঘরে ঢোক, একদম কোথাও যাবি না, চল শুই চল। হ্যাঁ 10টা বাজেও এখনো ঘুরে বেড়াচ্ছে।